অতিবৃষ্টিতে কোপাই নদীর জল বেড়ে সতীপীঠ কঙ্কালীতলা চত্বর জলমগ্ন। অতি ভারী বর্ষণে বিপর্যস্ত বীরভূম। লাগাতার টানা বৃষ্টির জেরে আশপাশের নদী নালাগুলির জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। তারই জেরে কোপাই নদীর জল উপচে পড়ে বীরভূমের অন্যতম শ্রদ্ধার স্থান কঙ্কালীতলা সতীপীঠ চত্বর সম্পূর্ণ জলমগ্ন হয়ে পড়েছে। মন্দির সংলগ্ন অঞ্চল মূল প্রবেশপথ থেকে শুরু করে অভ্যন্তরের অংশ সবই এখন জলের নিচে। সকাল থেকে ঘন্টায় ঘন্টায় জল আরও চত্বরের দিকে এগিয়ে চলেছে। আশঙ্কা করা হচ্ছে, যদি বৃষ্টি না কমে এবং নদীর জলস্তর না নামে, তবে সতীপীঠের মূল মন্দির অংশ জল ঢুকে পড়তে পারে। পুণ্যার্থীরা এই পরিস্থিতিতে ব্যতিব্যস্ত। প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট সতর্কতা বা ব্যবস্থা চোখে পড়েনি বলে অভিযোগ স্থানীয়দের। যদিও সূত্রের খবর, মন্দির কমিটি ও স্থানীয় বাসিন্দারা আপাতত নিজেদের উদ্যোগে নিরাপত্তা বলয় গড়ার চেষ্টা করছেন। এই সতীপীঠের সঙ্গে জড়িয়ে রয়েছে বহু মানুষের ধর্মবিশ্বাস, আবেগ ও সংস্কৃতির ইতিহাস।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তাই এমন দুর্যোগে এলাকাবাসী ও ভক্তদের মধ্যে এক ধরনের আতঙ্ক ও কষ্টের আবহ বিরাজ করছে।
হ্যাঁ, জলটা তো বেড়েছে, অসুবিধা তো হচ্ছে আসতে। আমরা ফার্স্ট টাইম এলাম শান্তিনিকেতনে, আজকেই সকালেই এলাম। হ্যাঁ, পুজো তো দেওয়া যাচ্ছে, কিন্তু জল বাড়লে তো অসুবিধা বাড়বে, তখন তো অসুবিধা হবে পুজো দিতে। আমরা তো আপাতত টোটো করে এলাম, তারপরে জামা কাপড় গুটিয়ে ঢুকতে হচ্ছে মন্দিরে। তারপর পুজোটা তো ঠিকঠাকই দেওয়া যাচ্ছে, আপাতত তো জল ঠিকই জায়গায় আছে, একটু তো অসুবিধা হচ্ছে। অন্বেষা ভট্টাচার্য।
মন্দিরের বর্তমান অবস্থা বলতে এখন হাঁটু সমান জল উঠেছে, কিন্তু যদি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জলস্তর যদি বাড়তে থাকে তাহলে হয়তো মন্দিরে গর্ভগৃহে জল ঢোকার একটা সম্ভাবনা আছে। তখন সে মতো অবস্থায় মায়ের বিগ্রহটা এখান থেকে সরিয়ে নিয়ে গিয়ে বাবা মহাদেবের মন্দিরে ওখানে পুজো করার চিন্তাভাবনা করা হচ্ছে।
পুজো যেরকমভাবে প্রত্যেক দিন যেরকমভাবে মায়ের পুজো হয় সেরকমভাবেই হচ্ছে। বিশেষ করে এখান থেকে একটাই সবথেকে বড় সমস্যা যেটা হচ্ছে সেটা হচ্ছে বয়স্ক মানুষদের ক্ষেত্রে, কারণ যেহেতু হাঁটু সমান জল আছে, বয়স্ক মানুষদের এখানে আসা যাওয়া করতে খুব অসুবিধা হচ্ছে। তাই আমরা চিন্তা ভাবনা করছি, দেখি আর কিছুক্ষণ যদি সেরকমভাবে জলস্তর যদি বাড়তে থাকে তাহলে মায়ের বিগ্রহটা সরিয়ে নিয়ে গিয়ে বাবা মহাদেবের মন্দিরে ওখানে গিয়ে পুজো করব। প্রশাসনের পক্ষ থেকে যথেষ্ট প্রশাসন যথেষ্ট পরিমাণে তৎপর এবং প্রশাসনের তরফ থেকে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যদি কোনো রকম কোনো অসুবিধা বা কোনো রকম সমস্যা হয় তাহলে তাদের সাথে যেন যোগাযোগ করা হয়। আমার নাম হচ্ছে অর্ক চৌধুরী, আমি কঙ্কালী মায়ের সেবক।
এসে তো দেখছি জলে পুরো ভর্তি হয়ে রয়েছে।
পুজো দিতে পারলেন?
হ্যাঁ, পুজো দিলাম মায়ের কাছে।
অসুবিধা হচ্ছে আসতে?
হ্যাঁ, যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, ভিজে যাচ্ছে সব, অনেকটাই জল উঠে যাচ্ছে আস্তে আস্তে।
কি মনে করছেন যে কি
হ্যাঁ, জল বাড়লে তো মন্দির ডুবে যাবে। এখন
অসুবিধা হচ্ছে তাহলে?
অসুবিধা হচ্ছে, ভালোই অসুবিধা হচ্ছে, যাতায়াতে তো অসুবিধা হচ্ছে, আর বয়স্ক মানুষ নিয়ে এসেছি, ওরাও তো পার হতে পারছে না।
আপনার নাম?
আমার নাম মৌ, মৌ ভট্টাচার্য।
বোলপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।
আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া।